নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে চিঁড়ে দিয়ে একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। আমি এখানে 200 গ্রামের মতো ফ্রেশ সাদা চিঁড়ে নিয়েছি। চিঁড়েগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি কি ধরনের চিঁড়েটা ব্যবহার করছি। এবার 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে চিঁড়েগুলোকে ধুয়ে নিতে হবে। চিঁড়ের মধ্যে অনেক রকম নোংরা থেকে থাকে, সেক্ষেত্রে চিঁড়েগুলো ধুয়ে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। চিঁড়ে থেকে কতটা নোংরা বেরিয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। চিঁড়েটা রেস্টে রাখার কোনো রকম প্রয়োজন নেই। এরপর কড়াই বসিয়ে দেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে কাজু আর আমন্ড দিয়ে দেব। আপনারা এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আমি শুধু কাজু আর আমন্ডটাই ব্যবহার করছি। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, কাজু আর আমন্ড কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব প্রথমে 250 গ্রাম মতো দুধ। দুধটা একটু জাল করে নিতে হবে। আমি কিন্তু দুধটা আগে থেকেই জাল করে নিয়েছিলাম, তাই একটু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে 200 গ্রামের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকব, তাহলে এটা একটা ক্ষীরে পরিণত হয়ে যাবে আর ক্ষীরটা আমাদের কাজে লাগবে। তাই প্রথমে একটু দুধ দিয়ে ক্ষীর বানিয়ে নিতে হবে। এইভাবে প্রায় 6 থেকে 7 মিনিট আমি দুধটাকে জাল করে নিয়েছিলাম, তাই অনেকটাই গাঢ় হয়ে গেছিল। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন অনেকটা গাঢ় হয়ে গেছে। সে সময় হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিতে হবে, যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। আবারও একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এবার আমি আরও 250 গ্রামের মতো দুধ দিয়ে দেব। আমি এখানে মোট 500 গ্রামের মতো দুধ নিয়েছিলাম। আপনারা অবশ্যই পরিমাপটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি চিঁড়ে অনুযায়ী দুধটা ব্যবহার করেছি। একটু জাল করে নিতে হবে। আমি কিন্তু আগে থেকেই দুধটা জাল করে রেখেছিলাম, তাই দুধটা বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটস, সঙ্গে দিয়ে দেব 4 থেকে 5টা এলাচ ফ্লেভারের জন্য। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 1.5 মিনিট দুধটা ফুটিয়ে নেওয়ার পর আমি চিঁড়েগুলো অ্যাড করে দেব। আর দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে চিঁড়ের সাথে দুধটা। ভালোভাবে মিক্স করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা তো অনেকেই চাল দিয়ে পায়েস খেয়েছেন, একবার চিঁড়ে দিয়ে এইভাবে বানিয়ে দেখুন, খেতে অমৃত স্বাদের মতো হয়, এতটাই টেস্টি হয়। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ আর 2 টেবিল চামচ চিনি। যেহেতু অনেকটাই গুঁড়ো দুধের ব্যবহার করেছি, তাই মিষ্টিটা পরিমাপ বুঝে দিয়ে দেবেন। আমি এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। যেহেতু আমি মিষ্টিটা একটু কম করব, তাই আমি চিনিটা কম ব্যবহার করেছি। আবারও মিক্স করে নিয়ে 2 থেকে 3 বার ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা, অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এর বেশি ফোটালে খেতে কিন্তু ভালো লাগবে না। একদম রেডি হয়ে গেল আজকের রেসিপি। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম এইভাবে যদি একবার চিড়ের পায়েস ট্রাই করেন, দুর্দান্ত লাগে খেতে। আর চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, একবার যদি বাড়িতে না বানান আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন। খেতে অপূর্ব সুন্দর হয়, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।